বাঁকুড়া উত্তর বন বিভাগের বড়জোড়া বেলিয়াতোড় রেঞ্জ একাত্তরটি হাতি ঢুকেছে গত চার দিন আগে। আর এই চার দিনে এই এলাকার চাষিদের দশা রফা করে ছেড়ে দিয়েছে। ক্রমাগত হাতির তাণ্ডবে অতিষ্ঠ বড়জোড়া রেঞ্জের ফুলবেড়িয়া, পাবুয়া, গোবিন্দপুর, উত্তর ও দক্ষিণ সরাগোড়া ইত্যাদি গ্রামের চাষিরা। পাশাপাশি বেলিয়াতোড় রেঞ্জের শাউলিয়া, মথুরাডাঙ্গা, বড়কুড়া প্রভৃতি গ্রামগুলির চাষিরাও। মঙ্গলবার সন্ধ্যা নামতেই ফুলবেড়িয়া গ্রামের বনশোল মৌজায় প্রায় দেড়শো বিঘা আমন কায়দায় মিশিয়েছে একদল দলমার আগন্তুক ঐরাবত বাহিনী। প্রতিবাদে গ্রামবাসীরা রাতেই বাঁকুড়া দুর্গাপুর নয় রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকেন। বাসিন্দাদের দাবি, সন্ধ্যা ছটাতেই হাতির দল মাঠে নেমে পড়েছে দেখে বড়জোড়া রেঞ্জ অফিসে ফোন করি। তারা হুলাপাটি ও হাতি তাড়ানো সরঞ্জাম নিয়ে আসছি বলেও রাত সাড়ে আটটা পর্যন্ত তার না আসায় রাস্তা অবরোধ করে দেন। নয় নম্বর রাজ্য সড়ক জেলার অন্যতম ব্যস্ততম সড়ক পথ। মুহূর্তে যানবাহনের লম্বা লাইন পড়ে যানজটের সৃষ্টি হয়। পরিস্থিতি দেখে পুলিশ আসে আর বন দপ্তরের সঙ্গে যোগাযোগ করে হাতি তাড়ানোর আশ্বাস দিলেও অবরোধ থেকে বিরত হতে অস্বীকার করে বিক্ষোভকারীরা। অবরোধস্থলে যখন এই অবস্থা চলছে তখন হাতির দল আপন খেয়ালে ধানের মাঠ মারিয়ে চলছে। শেষমেশ রাত নটা নাগাদ বন দপ্তরের কিছু কর্মী ও হুলাপাটির লোকজন উপস্থিত হলে অবরোধ তুলে নেন।
তিন দিন হা- আমরা ফরেস্টে জানাই, আমরা প্রশাসনকে জানাই, কিন্তু কেউ স্টেপ নেয়নি।
আপনার নাম?
হ্যাঁ, কিন্তু কালকে আমরা নিজেরা সহ্য করতে না পেরে কালকে আমরা ন নম্বর জাতীয় সড়ক অবরোধ করি। হ্যাঁ, তারপরেও কোনো কেউ আ- আজকে সকালে সব আসার কথা ছিল ফরেস্ট থেকে, তারা কেউ আসেনি, কোনো স্টেপ নেয়নি। তো এরপর বছরের পর বছর যদি আমাদের এইভাবে ক্ষতি করে তাহলে আমরা কি কি করে চাষ করব। সরকার তো এমনি কোনো সাহায্য করছে না, তাহলে বাড়ির মেয়ে ছেলেরা কি কিভাবে আহ, সংসার চলবে?
কি খাবে?
আপনার নাম?
আমার নাম বিজয় ঘোষ।
সব
সব আমাদের। আমি বলছি যে আমরা আমাদের এখানে আশি আশি বিঘা প্লট।
কালকে এগুলো ক্ষতি হয়েছে, আমরা ওখানে দূর থেকে দাঁড়িয়ে দেখছি। আমাদের হাতে তো না টর্চ না মশাল কিছু তো ছিল না, ও দূর থেকে আমরা এক ঘন্টা ধরে শুধু এইসবই দেখেছি, হাতি দৌড়াতি এইসব নষ্ট করে চলে গেছে।
আ- আপনার নাম কি?
বংশী ঘোষ।
বাড়ি?
ফুলবাড়িয়া।
ক বিঘা?
আমার এখানে আছে আমার দশ বিঘা বারো বিঘা আমার ভাগে, আমাদের আশি বিঘা চক এখানটা, একের চার অংশীদার আমি।
কালকে সন্ধ্যাবেলা ছটার সময় এখান থেকে মাঠে আট দশটার মতন হাতি এখানে ছিল, খুব ঘাটাঘাটি করছে, আমরা দেখতে পাচ্ছি। তো আমরা বললাম, এই ফোন করেছিলাম রেঞ্জ অফিসারের ওইখানে, বিটবাবুকে, কেউ তো ফোন ধরেও নি, কিছুই না। তারপরে আমাদের আরও যাদের এখানে জমি জায়গা আছে তাদেরকে ডাকলাম, তাদেরকে বললাম যে তাহলে আমরা রোড অবরোধ করি, তাছাড়া এটা কোনো বিহিত হবে না। তো মোটামুটি আধ ঘন্টার মতন আমরা রোড অবরোধ করেছিলাম।
রাতে?
হ্যাঁ, রাত্রে মোটামুটি সাড়ে ছটা।
কোথায় করেছিলেন অবরোধটা?
এই তো এই সামনে, এই যে হোটেলটার সামনে এখানে, এই জায়গাটা বলে শ্যামপুর, শ্যামপুর এলাকার মধ্যেই পড়ছে এটা।
পদ অবরোধ কোথায় করেছিলেন?
এই বনসোলের এখানে, এটা বনসোল মৌজা, এখানে পথ অবরোধ করেছিলাম, মোটা আধ ঘন্টার মতো হয়েছিল। তার মধ্যে পুলিশ এসেছিলো, এসে আমাদেরকে বললো যে অবরোধটা তুলে নাও, আমরা তুলেও নিলাম। তা আমরা তারপর তো এক ঘন্টা ধর ওইখানে দাঁড়িয়ে আছি, পুলিশ আর ফোন করছে, পুলিশের ফোনও কোনো রিপ্লাই আসেনি। তারপর এক অফিসারটা এলো একজন, সে মোটা ফোন করে করি হুলো পাটিগুলো মোটা আটটা সাড়ে আটটার সময় ঢুকলো। তখন এগুলো সব ঘেটে যা নষ্ট করবার করে দিয়েছে। ওই তো হলো, আর তুলে এইদিকে বন দিয়ে নিয়ে গেল। আবার এটা যে এটাকে বলে উম, পা- পাহাড়ি জঙ্গল বা বন ইয়া শ্যামপুর যাকে বলে।
কোন জঙ্গলে? আপনার নাম?
রাজীব ঘোষ, ফুলবেড়িয়া।
বাড়ি?
আর যদি এটার কোনো বিহিত না হয়, আমরা আজকে পথ অবরোধ আবার করব। আর পুল- পুলিশ প্রশাসনের কথা শুনবো না, বিটবাবু রেঞ্জ যা যত বড় অফিসার আসুক, আমাদের এটা একটা ফায়সালা করতেই হবে।
কত বিঘা জমি হবে?
দেড় দুশো বিঘা এখানে এলাকার আছে, বিঘা আছে এখানে।
কাল সন্ধ্যার সময় বিশেষ সূত্রে আর কি জানতে পারলাম যে এখানে হাতির পাল একটা বিশাল পাল আর কি পেরিয়েছে। তার ফলে আমাদের এখানে বেশ কিছু ছেলে আসা যাওয়া করে এবং জানতে চায় যে কি হচ্ছে ব্যাপারটা দেখো। তো এখানে এসে যখন দেখছে ছটার সময়, তখন থেকেই হাতি নেমে গেছে। ফরেস্টকে ফোন করা হয়।
কোথায় নেমেছে?
বনসল মৌজায়, আমাদের মাঠে, ধান জমিতে।
ধান জমিতে?
তো ফরেস্টকে যখন ফোন করা হয়, ফরেস্ট বলছে, একবার ফোন ধরেই বলছে যে আমরা আধ ঘন্টার মধ্যেই যাচ্ছি। তো আধ ঘন্টা তো কত আধ ঘন্টা পেরে গেল, অন্তত আমরা দু ঘন্টা ওয়েট করেছি। দু ঘন্টা ওয়েট করার পর যখন দেখি কেউ কোনো কিছু আমাদের স্টেপ নেয় নাই, তারপরে পরবর্তী স্টেপ আমরা করি রাজ্য ন নম্বর জাতীয় সড়ক অবরোধ করি এবং হ্যাঁ, বাঁকুড়া দুর্গাপুর ন নম্বর জাতীয় সড়ক, হ্যাঁ রাজ্য সড়ক, এখন রাজ্য সড়ক, রাজ্য সড়কটা অবরোধ করি।
বাঁকুড়া দুর্গাপুর রাজ্য সড়ক,
তার ফলে ফরেস্ট না এসে প্রথম আসছে মানে পুলিশ। পুলিশ এসে বলছে আমরা ব্যবস্থা করছি। পুলিশকে যথারীতি আমরা বললাম যে বলি তাহলে আপনারা কি ব্যবস্থা করছেন, আমাদের কি ব্যবস্থা করছেন বলুন। আমরা আমাদের তো পথ আমাদের দোষ করে নাই, দোষ করেছে আমাদের ফরেস্ট। কারণ ফরেস্ট নিজের থেকে হাতিগুলো এই এলাকাকে এনেছে এবং এই এলাকায় এনে তারা রক্ষণাবেক্ষণও করতে পারছে না। হ্যাঁ, তারা বিভিন্ন জায়গায় সে ভুড়ি ভোজের মতন দু দশটা লোককে রেখে দিয়েছে, দিয়ে আমাদের সর্বনাশ করছে। চাষ করেছি আমরা, আর আমাদের তো এখন কোনো কোনো কাজও কিছু নাই।
আপনার ক বিঘা জমি?
আমার অন্তত পনেরো বিঘে এই বনসল মৌজা।
এই আপনার নাম?
আমার নাম মহাদেব কুম্ভকর, বাড়ি ফুলবেড়িয়া।
বাড়ি? এখানে কি কি আছেন চাষি আপনারা?
এইখানে চাষি আছে বলতে আমাদের ফুলবেড়িয়ার অন্তত মনে হয় তিরিশ তিরিশটা লোক ফুলবেড়িয়ার, মানে এখানে নাইনটি পার্সেন্ট জমি হচ্ছে ফুলবেড়িয়া লোকের।
তিরিশটি তিরিশটা পরিবার?
হ্যাঁ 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 তিরিশটা পরিবার, মানে এমনি তিরিশটা, তারপরে হ্যাঁ সত্তর আশিটা পরিবার মানে টোটাল ইয়ে আসবে, ভাগ চাষ অমুক নানা রকম করে খায়।
তিরিশ
তো এখন তো সরকারের কোনো কাজও নাই যে কাজ দিয়েও আমাদেরকে ইয়ে করছে, বা সরকারের যে নানা রকম প্রকল্প আছে প্রকল্পগুলো আমাদেরকে ব্যবহার করে না। যে ইন্স্যুরেন্স, এদিকে আমরা ইন্স্যুরেন্স করছি কিছু না, আমরা ইন্স্যুরেন্স পাচ্ছি না, আমরা তো বন্ধ হবে আমাদের ইন্স্যুরেন্স দেখ। বিডিওকে রেঞ্জারের সাথে এর আগে আমরা কথা বলে এলাম, বলে আপনাদের যে ইন্স্যুরেন্সের ব্যাপার আছে শস্য বিমা, তো শস্য বিমা আমরা ফিল আপ করছি, আমাদেরকে দিয়ে দেন, আমরা হাতি তাড়াবো না। তো তাতেও মানে ওনারা কোনো পদক্ষেপ করে নাই। তো ওনারা কি পদক্ষেপ করছে, কিভাবে আমাদের ক্ষতিপূরণ করবে, ক্ষতিপূরণ ফিল আপ করবে, সেটা আমাদেরকে যেন জানায়।